আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে দেখে নেব বাজারে সেরা ইনভার্টার টেকনোলজির ইনফ্রারেড যে চুলাগুলো রয়েছে, সকল ধরনের হাঁড়ি কিন্তু বসিয়ে আপনারা এটাতে রান্না বান্না করতে পারবেন। আর এটা হচ্ছে কিনা ninety percent energy saving, eighty percent cost saving Gazi স্মিথ। আর এই জন্য আমরা আছি ডেমরা কুকার, যে সেটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নং হচ্ছে একশো তেরো। তো দর্শক, এটা সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন বাংলাদেশের এই প্রথম আসা যে চুলাটা আছে, সব ধরনের হাঁড়ি বসে রান্না করতে করা যাবে আপনি বললেন, তো কিভাবে রান্নাটা করবো?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আসলে আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আসছি, আপনি অনেকে বিভিন্ন হাঁড়ি নিয়ে রান্না বাড়ার বিভিন্ন প্যাটার্নে বিভিন্ন ডাউটে থাকে, সকল ডাউট একেবারে ক্লিন করার জন্য আজকে গাজী কোম্পানি নিয়ে এসছে গাজী স্মিথ।
স্মিথ ইনভার্টার টেকনোলজি স্টিল, জংরা আসার সম্ভাবনা নেই তো?
আপনার ওভাল বা কার্ভ সিস্টেম, আপনার ইনফ্রারেড চুলা, হ্যাঁ hundred percent three zero four S S, discolour হবে না, জং হবে না, সিস্টেম এরকম নাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই।
এটাতে পানি পড়লে ভাই?
আমি একটু বলে দিই, মূলত চুলার যেগুলো হয় ইলেকট্রিক চুলা সবগুলো ওয়াটার প্রুফ থাকে, এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না, এগুলো ওয়াটার প্রুফ হয়।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
তারপর এটা অ্যাডভান্টেজ আপনার কি, অনেক সময় অনেক চুলাতে আপনার প্লেন থাকাতে অনেক অনেক ধরনের হাঁড়ি ইউজ করতে পারে না।
আচ্ছা,
এই একটা চুলা করার রিজন একটি আপনার বাসায় সকল ধরনের হাঁড়ি ইউজ করার জন্য।
মানে এটা হচ্ছে যে একটু কার্ভ টাইপের, একটু একটু গর্ত টাইপের, ঠিক আছে? তো এরকম ধরনের হাঁড়ি পাতিল সকলের বাসায় কিন্তু থাকে। তো এই ধরনের হাঁড়ি পাতিল বসে কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
এরপরে যদি আপনার সমান চান,
এবং পাশাপাশি সমান যেটা আছে, ওই যে আপনার যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের হাঁড়ি পাতিল যারা আছে তারাও কিন্তু ইউজ করতে পারবেন।
সমানটা সাপোর্ট দিবে। এরপরে আপনার এরকম সমান ফ্রাইং প্যান দিবেন, এটাও সাপোর্ট দিবে।
পাশাপাশি ফ্রাই প্যান, তলা সমান যেটা ফ্রাই প্যান সেটাও বসিয়ে রান্না করতে পারবেন।
এরপরে একেবারে ছোট মিনি পিঠা ফুল ডিম ভাজার জন্য, ছোট করার জন্য এই ছোট করে এটাও ইউজ করতে পারবেন।
একেবারে ছোট হাঁড়ি, হুম, এরকম ধরনের ছোট ছোট হাঁড়ি যেগুলো আছে, মানে অল ওভার হাঁড়ি বসিয়ে কিন্তু আপনারা সাইজের হাঁড়ি বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ইনফ্রারেড চুলা, ওকে, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সেভিং। তো বিল কিরকম আসবে ভাইয়া এত?
আমি একটু এটা প্রমিষ্ট করে দিই আপনার, এটা হচ্ছে গিয়ে গাজীর স্মিথ আপনার ওয়ান জিরো ওয়ান মডেল, এখানে লেখা দেখেন can use, আপনি ডিপ হাঁড়ি সহ ইউজ করতে পারবেন, সকল ধরনের ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি ইনফ্রারেড সকল ধরনের হাঁড়ি সাপোর্ট দেওয়ার পাশাপাশি আপনার সেভিং এর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আপনার ইনভার্টার টেকনোলজি, একেবারে নতুন প্রযুক্তি, লং টাইম ইউজ করার পরে বিলটা রিডিউস হবে।
হুম, ইনভার্টার টেকনোলজির কারণে কিন্তু বিল সেভিং হবে।
এখন যেটা বলেন বিলের কথা ভাই, বিলের কথা আসি।
হুম,
নর্মাল চুলাতে আপনার যেগুলো সেভিং চুলা থাকে আপনার, যদি আমরা একটু ক্লিয়ার করে বলে দিই, চার পাঁচ জনের মেম্বার হলে আমরা যেটা বলি তিন থেকে চারশো টাকা বিল আসে। এটা ইনভার্টার হওয়াতে বিলটা আর একটু কম আসবে।
আরো কম আসবে।
আমি আরো সহজ করে বলে দিই, বাসায় পাঁচ থেকে ছজন মেম্বার থাকবে, সর্বোচ্চ মাসে পাঁচশো টাকা বিল আসবে, সর্বোচ্চ তিন বেলা রান্না বান্না করার পরে।
হুম, আচ্ছা ঠিক আছে। এটা কি স্পিডটা বাড়িয়ে কমিয়ে চুলার মতো করে রান্না করা যাবে?
এটাতে আপনার একটা সিস্টেম আছে, থ্রি সার্কেল সিস্টেম, আপনি এখানে follow করে দেখেন, এখানে লেখা আছে আপনার three circle system.
Three circle,
এটার কাজটা হচ্ছে কি আপনার কি, চাইলে আপনি আগুন পুরো দিতে পারবেন, আবার চাইলে শুধু মিডিয়াম দিতে পারবেন, আবার চাইলে মাঝারি আকৃতি দিতে পারবেন।
three circle system মানে আচ্ছা আচ্ছা, তিনটা স্টেপে আগুন আসবে। মনে করেন এদিকে আসলে বড় হাঁড়ি বসিয়ে, আবার এর নিচে গেলে মাঝারি সাইজের হাঁড়ি বসিয়ে, এবং এখানে আসবে ছোট যে হাঁড়িগুলো আছে এগুলো বসিয়ে।
এক্স্যাক্টলি ভাই, আপনি যদি বড় হাঁড়ি দিলে থ্রি পুরো স্কেল ইউজ করা যাবে, একটু মিডিয়াম হাঁড়ি দিবেন, মিডিয়াম স্কেল ইউজ করা যাবে, এবং একেবারে ছোট হাঁড়ি দিবেন, ছোট স্কেল ইউজ করা যাবে।
ওকে, হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা অবশ্যই চালিয়ে দেখাবো, তারপর দেখে নিই এটা বাড়িয়ে কমিয়ে ইউজ করা যায় কিনা ভাইয়া।
হ্যাঁ, এটা আমি বলি, যেখানে ওয়াটটা ফলো করে দেখেন, এই স্টার্ট হয়ে গেলো, বাইশ ওয়াট শো করবে, এখানে ওয়াটটা কমবে পর্যায়ক্রমে।
হুম হুম বাইশশো ওয়াট থেকে মানে সর্বোচ্চ বাইশশো ওয়াট, সর্বনিম্ন দুইশো ওয়াটে কিন্তু চলবে।
আপনি সর্বোচ্চ বাইশশো, সর্বনিম্ন দুইশো, এর মাঝামাঝি খেয়াল রাখবেন,
মানে চুলার মতো করে তাপটা কন্ট্রোল করে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
যখন যেরকম স্পিড প্রয়োজন ওই স্পিড ইউজ করতে পারবেন। খাবারের পরিমাণ বেশি হলে ওয়াটটা বাড়িয়ে দিবেন, খাবার কম হলে কম দিবেন। অনেক সময় কাচ্চি বিরিয়ানি করার পরে দম দেওয়া দরকার, সেটা পারবেন জাস্ট স্টার্ট দিয়ে একেবারে দুইশো ওয়াট দিয়ে রেখে দিবেন, খাবারটা দমে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, দুইশো ওয়াটে দমে থাকবে। আচ্ছা ঠিক আছে। তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম হবে ভাইয়া?
আমি একটু আপনার সার্ভিসটা বলতে, আপনার এক বছর আপনার কয়েলের ওয়ারেন্টি পাবেন, এক বছর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে কয়েল ঠিক করে দিবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এই সার্ভিসটা সারা বাংলাদেশে পাবেন।
আচ্ছা, আমরা সার্কেলের ব্যাপারটা একটু দেখি, কারণ এখানে আলো যেহেতু আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
আমি একটু লাইটটা কমে নিই তাহলে।
হ্যাঁ অবশ্যই। তো দর্শক এখন যেটা বুঝাবো সেটা হচ্ছে আমরা যে সার্কেলের কথাটা বললাম, বড় হাঁড়ি, ছোট হাঁড়ি, মাঝারো সাইজের হাঁড়ির জন্য যে বসে আপনারা রান্নাটা করবেন, সেই জিনিসটা কিন্তু এখন আপনাদেরকে আমরা বুঝিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে, যে এটাতে কিভাবে আপনারা রান্না বান্না করবেন।
আমি প্রথম চলে স্টার্ট দিলাম, এই বাইশ ওয়াট শো করবে।
আচ্ছা, প্রথমে স্টার্ট।
এই যে সার্কেলের ফাংশনটা এখানে প্রেস করলাম,
হুম, আচ্ছা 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 আচ্ছা, এর জন্য কিন্তু আমরা আলোটা নিভিয়ে নিছি, লাইট নিভিয়ে নিছি আপনাদের দেখানোর জন্য।
এখানে ফলো করে দেখেন, এটা হচ্ছে মিডিয়াম।
এটা হচ্ছে মিডিয়াম হাঁড়ি বসিয়ে, একটু একটা হাঁড়ি নেন, আমরা তো দেখাই দিই, বা হাঁড়িটা বসে,
যখন ছোট হাঁড়িটা দিবেন, এটা হচ্ছে ফুল স্পিড। যখন ফুল হাঁড়ি দিবেন
মানে বড় হাঁড়ির জন্য তলাটা যেহেতু বড় থাকবে তখন এই রকম স্পিডে দিবেন।
দিবেন তখন আপনি ফুল স্পিড দিবেন। যখন হাঁড়িটা মাঝের আকৃতির হবে তখন আপনি এরকম মিডিয়াম করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মিডিয়াম
এটা হচ্ছে ছোট স্পেসটা ছোট হাঁড়ির জন্য,
ছোট হাঁড়ির জন্য এরকম ধরনের ছোট হাঁড়ি বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন আপনারা।
এখন হবে মিডিয়াম স্পেসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে থ্রি সার্কেল ইউজ করা যাবে ছোট হাঁড়ির জন্য, দমের জন্য, এই হচ্ছে মিডিয়ামের জন্য, এটা হচ্ছে মিডিয়াম হাঁড়ির জন্য।
হুম, এটা হচ্ছে ছোট হাঁড়ির জন্য, মানে দম দেবেন যেটা দিয়ে। হুম, আচ্ছা, মিডিয়াম হাঁড়ির জন্য।
দেখেন এই পাশটা জ্বলতেছে, মাঝখানে অফ, সাইডে কিন্তু অফ হয়ে গেছে, শুধু এই সার্কেল জ্বলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটাতে কিন্তু আপনারা ভাতের হাঁড়ি, তরকারির হাঁড়ি, ফ্রাই প্যান, সসপ্যান, সকল ধরনের সাইজের হাঁড়ি কিন্তু বসিয়ে এইভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
আর যখন আপনি এভরিথিং সব ইউজ করা যাবে। এই এখন যে প্রেস করলাম, এখন পুরোটা চলে যাবে।
দেখেন মানে ইউজ এখন কিন্তু পুরোটা মানে যত বড় হাঁড়ি দেন এটাতে বসে রান্না করা যাবে।
এই হচ্ছে সিস্টেমটা আপনার, মানে অ্যাডভান্টেজ আপনার কি, যখন হাঁড়ি ছোট ইউজ করলে কমিয়ে দিবেন, অনেক সময় দেখা গেল আপনার তাপটা বাড়িয়ে দিলেন, পাকটা দ্রুত খাবার পরে লাগার রিস্ক থাকে, সেক্ষেত্রে আপনি কমাই দিবেন, সেক্ষেত্রে আপনার পরিপূর্ণ তাপে পাকটা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাকটা হবে, ওকে ডান। তো এখন ফয়সাল ভাই, কথা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় মেহমান আসে বাসা বাড়িতে, একটু ভারী ধরনের বেশি কিছু রান্না বান্না হয়, সেক্ষেত্রে কতটুকু লোড দিয়ে এটা রান্না বান্না করা যাবে?
হুম, এটার হচ্ছে loading capacity twenty two litre.
Twenty two litre.
আপনি সর্বোচ্চ একসাথে বাইশ লিটার পরিমাণ খাবার একসাথে পাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই গ্লাসটা টেম্পার গ্লাস?
এটা hundred percent high temper glass.
আচ্ছা, হাই টেম্পার গ্লাস। তো
এই গ্লাসটা এই গ্লাসটা আপনার ফুল ফ্রি হিট হবে, এটা হান্ড্রেড হিট প্রুফ। এরপর আপনার পানি খাবার অবস্থায় পানি টেনে পড়বে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আপনার এই গ্লাসটাতে আপনার কি অনেক হাই টেম্পার দেওয়া আছে।
চমৎকার, চমৎকার। দেখেন টেকনোলজির সাথে সাথে কিন্তু আমরা আগে দেখেছি গ্লাসের, মার্বেলের বিভিন্ন ধরনের আমরা কিন্তু চুলা দেখেছি, আর এখন কিন্তু দেখেন সম্পূর্ণ এসএস স্টিলের চুলা।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু বলে দেই, অনেকে ধারণা করে যে
ও ভাই চুলাটা ও ভালো কথা, স্টিল যেহেতু কারেন্ট দিলে সমস্যা হবে নাকি, সেটা একটু কনফার্ম।
না হান্ড্রেড পার্সেন্ট আপনার সেফটি। আমি ফার্স্টেই বলছি, এই যে ধরলাম এখানে
এই যে এটা চলতেছে, একটু ধরেন দেখি।
মানে মা বোন অনেক সময় ভয়, ভয় পাবে যে হুম বাইশশো ওয়ার্ডে চলতেছে কিন্তু দেখেন।
না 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 ভাই, এগুলো এই চুলা কিন্তু চল, আমি তো বাইশশো চুলা চলতেছে এখানে, এই হাত দিলাম, শুধু সার্কেলটা গরম হবে, বাইরে কোনো গরম আসবে না, ইলেকট্রিক থাকবে না। Hundred percent electric safe, hundred percent water proof, hundred percent আপনার কি সেভিং সিস্টেম থাকবে।
হুম আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন প্রাইস, এটা কি সাইজ কয়টা হয়, এটা কোনো কালার আছে নাকি?
একটু আপনি দেখাই দিই আমি, এই চুলাটা কিন্তু চলতেছে, এই দেখেন চুলা কিন্তু চলতেছে।
চুলার কিন্তু রানিং দেখেন।
আমি তো এখানে হাত দিলাম সাইডে,
আচ্ছা এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আমরা এখন একটু প্রমাণ করে দেবো একটু।
এই যে হাত দিলাম,
হ্যাঁ হাত দিলে কিন্তু সমস্যা নেই, চুলা কিন্তু রানিং, হাঁড়ি বসালে কিন্তু শর্ট করবে না দেখেন,
হাত দিলাম, এবার আমি এখানে হাঁড়ি বসাই দিলাম। মানে শর্টে অনেকে বাবা জানা স্টিলের শর্ট করবে কিনা ওরকম রিস্ক থাকবে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারে, Hundred percent waterproof.
আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আচ্ছা ঠিক আছে। এখন এটা কি সাইজ একটাই হয় নাকি?
এটার সাইজ একটা, মডেল একটা, নতুন একেবারে নতুন আসছে আপনার দুই হাজার চব্বিশে লঞ্চ করছে, চব্বিশে মেবি আপনার জানুয়ারি কি ফেব্রুয়ারি প্রোডাক্টটা লঞ্চ করছে, একেবারে নতুন প্রোডাক্ট, সর্বোচ্চ মান দেওয়া হয়েছে, ইউজ করে আশা করি সবাই মজা পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো এটার প্রাইস কিরকম থাকবে ফয়সাল ভাই?
আমি একটু প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, আমাদের একটা অফার দেওয়া থাকবে আপনার সচরাচর ডেমরা কোকারিজ আপনার গাজীপুর একটা অফার দিয়ে থাকে, আমি একটা সর্বোচ্চ অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখি মিনিমাম কত করা যায়।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন, এটা কাঠ থাকার কারণে সুবিধা হচ্ছে যে আপনারা যখন রান্না বান্না করবেন বাইরে থেকে যদি বাতাসও আসে, বাতাসটা কিন্তু তাপ নিয়ে যাবে না, তাপটা কিন্তু সম্পূর্ণ হাঁড়িতেই থাকবে।
না তাপটা একেবারে হাঁড়িতে থাকবে ভাই, দেখেন সাইডে কাপ করা আছে।
এজন্যই কিন্তু ফাস্ট কুকিং বলা ফাস্ট কুকিং বলা হয়েছে কিন্তু এইট্টি পার্সেন্ট, ঠিক আছে? আর এজন্যই কিন্তু এনার্জি সেভিং হবে নাইনটি নাইন নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? Fast cooking seventy percent, cost saving হচ্ছে এইট্টি পার্সেন্ট, এনার্জি সেভিং হচ্ছে নাইনটি পার্সেন্ট। ওকে হুম
আমি একটু ভাই ডিসকাউন্টটা বলে দিই, এটা এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আজকে আপনার ফ্ল্যাট টাকা ডিসকাউন্ট থাকবে, যেটা আপনার কুরবানির মধ্যে পর্যন্ত থাকবে।
আচ্ছা, কুরবানিতে চাঁদ রাত পর্যন্ত যারা নিচ্ছেন, ওকে,
ছয় হাজার পাঁচশো ইন্টু টেন পার্সেন্ট মতো ম্যাক্সিমাম ডিসকাউন্ট দেওয়া যাবে। দিয়ে আপনার ডিসকাউন্ট পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, মাইনাস হয়ে আসবে ছয় হাজার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা এক্সট্রা ওনার পাঁচ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস পাঁচ হাজার আটশো টাকা। চমৎকার, যে কোনো হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন স্টিল বডির, ফাস্ট কুকিং এর জন্য, বিল সেভিং এর জন্য স্মার্ট টেকনোলজি গাজী স্মিথের এই চুলাটি যারা দেখতেছেন তারা অনায়াসে নিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু পানি অল্প সময়ে কিন্তু হিট হয়ে আসছে, দেখেন একদম, দেখেন একদম কিন্তু গরম আছে অল্প সময়।
আমি দেখেন পানি দিচ্ছি,
আর পাশে কিন্তু একটা ফ্যান চলতেছে আমাদের গরমের জন্য, কোনো সমস্যা হচ্ছে না।
এখন একটু বলে দিই আপনাকে,
দেখেন এখানে কিন্তু ফ্যান চলতেছে, দেখাই দিই। তো এরকম জানালা দিয়ে যদি বাতাসও আসে আপনার কিন্তু রান্না বান্না কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
কোনো সমস্যা নেই। এটা হিট প্রচুর হিট দেওয়া আছে আপনার, হান্ড্রেড পার্সেন্ট আপনার কয়েলটা পারফেক্ট দেওয়া আছে, পাকটা দ্রুত হবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্যান আছে ভাই।
আচ্ছা নিচে ফ্যান আছে? আচ্ছা
এই সমস্ত চুলা নিচে ফ্যান থাকবে। আমি আপনার একটু নিচে সেটটা দেখাই দিই, আর একটু ক্লিয়ার করে দিই।
হুম হুম
Product infrared cooker, model number S C F one zero one, power আপনার দুই হাজার থেকে বাইশশো ওয়াট থাকবে, made in China.
হ্যাঁ, made in China.
Hundred অনেকে ভাবে গাজী প্রোডাক্ট ইয়ে লোকাল, কিন্তু না, আমি বলি এটা হচ্ছে স্পেশাল একটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, ওদের সাথে গাজী কোম্পানি কন্ট্যাক্ট করে প্রোডাক্টটা নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে হলো কুলার ফ্যানটা,
এই হচ্ছে ফ্যানটা দেখেন, এই ফ্যানের কাজ হচ্ছে আপনার ভিতরে যে আপনার যে গরম হিটগুলো সব এখান থেকে বাইর করে দিবে।
সবকিছু বাহির করে হিটটা
অনেকে ডাউট থাকতে পারে প্লাস্টিকের কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা বা হিট হবে কিনা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ।
না।
আমি জাস্ট একটু বলি, প্রোডাক্টগুলো পরীক্ষিত প্রোডাক্ট, ইউজ করে মজা পাবেন, জাস্ট বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যার যে যে নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনের নাম্বার আছে, বিজনেস কার্ডের নাম্বার আছে, নাম্বারগুলো ছাড়া কিন্তু কারোর সাথে যোগাযোগ করবেন না বা অ্যাডভান্স করবেন না, ঠিক আছে?
আর এখানে একটু ফলো করেন, আমি দেখাই দিই। আমি রান্না বাড়া করতেছি, চুলাটা অফ করলাম,
সেক্ষেত্রে প্রতারিত হতে পারেন।
হ্যাঁ,
এখন এই চুলা রান্না অবস্থায় এখানে পানি কিন্তু পড়তে পারে চুলাতে, চুলাতে ভাতের মাটা পানি পড়তে পারে।
অবশ্যই অবশ্যই ভাতের মার ডালের পানি স্বাভাবিক পড়তেই পারে সেক্ষেত্রে।
তখন আপনি করবেন কি, সাপোজ পানি পড়লো, চুলাটা অফ করে দিবেন, অফ করে দিয়ে পানিটা মুছে কেচে ফেলে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে তাতেই হয়।
আপনি কেচে ফেলে দিয়ে এখানে আবার যখন পানি দিলেন এখানে বসাই দিলেন।
হুম হুম।
অনেকে দেখা গেল চুলা ভাতের মার পড়ছে, চুলা ইউজ করতেছে, সেটা করবেন না, চুলাটা অফ করবেন, করে পানিটা কেচে ফেলে দিবেন, দেন তারপর ইউজ করবেন। এই হচ্ছে সিস্টেমটা।
আচ্ছা ঠিক আছে। তো এখন প্রাইসটাও কিন্তু আমরা জেনে নিলাম পাঁচ হাজার আটশো টাকা। তো যার লাগবে
পাঁচ হাজার আটশো টাকা কুরবানি পর্যন্ত একটা স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত এটা। আচ্ছা, তো ভাইয়া এটা আমরা অনলাইনে যারা দর্শকরা নিতে চাচ্ছে তারা কিভাবে অর্ডারটা করবে?
আমাদের আপনার ডেলিভারি সিস্টেমটা কি, আপনার ঢাকার ভিতর হলে জাস্ট আমাদের অর্ডার কনফার্ম করে দিবেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট বাসায় পেয়ে টাকা দিবেন ডেলিভারি চার্জ সহ ঢাকার ভিতরে হলে।
আচ্ছা,
আর ঢাকার বাইরে এবং যারা প্রবাসী কাস্টমার তাদের জন্য আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আপনার আপনার সুইটেবল পরিবেশে আমাদের কুরিয়ারের কন্ডিশন সিস্টেম দিয়ে দিবেন। আমরা আপনার যে কোন কুরিয়ারে পেতে সহজ হবে ওই কুরিয়ারে আপনার সুবিধা মতো প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিব, সেটা হোম ডেলিভারি হোক বা কুরিয়ার পর্যায়ে হোক দিয়ে দেবো।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।
এখানে প্রোডাক্ট কন্ডিশন বেসিসে দিব, প্রোডাক্ট পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তবে অবশ্যই চার্জ প্রযোজ্য থাকবে ডেলিভারি চার্জটা।
আচ্ছা, এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো সরাসরি যারা দেখে শুনে নিতে চাচ্ছেন, ডেমরা কুকারিতে আসতে চাচ্ছেন, তারা চলে আসবেন এই ঠিকানায়, ঠিক আছে? ডেমরা কুকারি শপ নং হচ্ছে একশো তেরো ground floor, Dhaka new super market, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা। স্ক্রিনের নাম্বারগুলো আবারও দেখে দিচ্ছি আপনাদেরকে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন। এছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা অ্যাডভান্স করে প্রতারিত হলে আমরা কেউই দায়ী থাকবো না। আমি বিডি ফ্যান্টাসি ল্যান্ডের ওনারও দায়ী থাকবো না, ফয়সাল ভাই দায়ী থাকবে না। ওকে,
আমাদের প্রত্যেকটা নাম্বার আমি একটু ক্লিয়ার করে দিই, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনার প্রয়োজনে ভিডিও কল দিবেন, দিয়ে যাচাই বাছাই করে আমাকে সহ দেখে আমার প্রোডাক্টে দেন অর্ডার করবেন।
দেন অর্ডার করবেন। আচ্ছা ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। আল্লাহ।